দয়াল নবী আছেন মোর সোনার মদিনায়, মায়ার নবী আছেন মোর সোনার মদিনায়। অদম আমি কেমন করে যাব বল সেথায়, নূর নবীজির রওজায় যেতে আমার মনে চায়। অদম আমি কেমন করে যাব বল সেথায়, নূর নবীজির রওজায় যেতে আমার মনে চায়। আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, কেমনে যাব রওজায়। দয়াল নবী আছেন মোর সোনার মদিনায়, মায়ার নবী আছেন মোর সোনার মদিনায়। কত আশিক দেখল নবীর নূরানি চেহারা, সেই চেহারা দেখতে আশিক হয় পাগল পারা। কত আশিক দেখল নবীর নূরানি চেহারা, সেই চেহারা দেখতে মানুষ হয় পাগল পারা। লও ডাকিয়া ও গো রাসূল, লও ডাকিয়া ও গো রাসূল, তোমার নূরের রওজায়। নূর নবীজির আছেন মোর সোনার মদিনায়, দয়াল নবী আছেন মোর সোনার মদিনায়, মায়ার নবী আছেন মোর সোনার মদিনায়। এই দুনিয়ায় দেখলো যারা তোমায় পেল তারা, রওজা পাকে গেল যারা ধন্য হলো তারা। এই দুনিয়ায় দেখলো যারা তোমায় পেল তারা, রওজা পাকে গেল যারা ধন্য হলো তারা। ওগো নবী তোমার দিদার, ওগো নবী তোমার দিদার মোদের কি তাকদীরে নাই। নূর নবীজী আছেন মোর সোনার মদিনায়। দয়াল নবী আছেন মোর সোনার মদিনায়। মায়ার নবী আছেন মোর সোনার মদিনায়। জিন্দা নবী আছেন মোর সোনার মদিনায়। বিশ্ব নবী আছেন মোর রওজা মদিনায়।